মনে হচ্ছে কোথাও শুটিং পয়েন্টে এসেছি।
সত্যি তাই। So beautiful, so elegant, just looking like a wow. দেখো দুটো ষাঁড় মারামারি করছে।
বাংলায় বলতে গেলে ঝুড়ি ভাজার তরকারি।
এইটা কেন হচ্ছে? চলো jaipur, tata.
Good morning, good morning from Jaipur. আমরা এখন রয়েছি জয়পুরের আরটিডিসি হোটেলে, আরটিডিসি হোটেল গাঙ্গু। এখন আমরা মোটামুটি রেডি হয়ে গেছি, ব্রেকফাস্ট করব। আর আজকে জয়পুর ছেড়ে বেরিয়ে যাব হচ্ছে পুষ্কর। তো চলো আগে ব্রেকফাস্ট করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে মোটো ভ্লগিং মোডে।
সো ফাইনালি এখন সময় হয়ে গেছে জয়পুর শহরকে বিদায় জানানোর। আর আমরা এখন বেরোচ্ছি জয়পুর শহর থেকে। আর আজ আমাদের ডেস্টিনেশন হচ্ছে পুষ্কর। আর তার সাথে দেখো কত পায়রা। ম্যাপ সেট করে নিয়েছি 100-150 মিটার বাদে ডান দিকে, মানে সামনে থেকে ডান দিকে। অলরেডি বোর্ডও লেখা রয়েছে আজমের যোধপুর ডান দিকে। আর এখন আমরা জয়পুর সিটি ছেড়ে পুষ্কর যাওয়ার জন্য হাইওয়ে ধরে নিয়েছি। এটা হচ্ছে জয়পুর আজমির হাইওয়ে। আমরা ক্রস করলাম আজকের রাইডসের প্রথম টোল প্লাজা। আর এই জায়গাটার নাম হচ্ছে ঠিকরিয়া।
এটা মজার ব্যাপার কি, এটা লস্যি বললেও অ্যাকচুয়ালি লস্যি না, সেই দইয়ের মতো, এতটাই ঘন যে এটাকে লস্যি বলা যায় না, এটা দই যে চামচে করে খেতে হচ্ছে। লস্যি নর্মালি আমরা চুমুক দিয়ে খাই, এটা চামচে করে খেতে হচ্ছে। এক একটা 50 টাকা করে, দুটো 100 টাকা নিল।
তো লস্যি খেলাম, খেয়ে এখন আমরা স্টার্ট করছি এখান থেকে। এখন আমরা যাব হচ্ছে kishanganj.
kishanganj এ একটা marble_dump_yard রয়েছে, তো খুব সুন্দর জায়গা। তো অনেকে এটাকে আবার ইন্ডিয়ার সুইজারল্যান্ডও বলে থাকে। তো এখন আমরা সেই জায়গায় যাব। তো এখান থেকে খুব বেশি হলে আধ ঘন্টা সময় লাগবে। তো চলো যাই, তারপর তোমাদের দেখাচ্ছি যে জায়গাটা কত সুন্দর। তো পেট্রোল শেষ হয়ে গেছে, পেট্রোল নিতে হবে। ফুল ট্যাঙ্কার দিয়েছে। টোটাল 826 টাকার পেট্রোল নিলাম। এখান থেকে আর মাত্র 16 কিলোমিটার দূরে হচ্ছে kishanganj ডাম্পিং ইয়ার্ড। 13 কিলোমিটার আমরা এই রাস্তার উপর থাকবো। তারপর এখান থেকে ডান দিকে বাইলেন ধরে ডান দিকে আমরা যাব kishanganj ডাম্পিং ইয়ার্ডের দিকে। তো আমরা এসে গেছি kishanganj. দেখতেই পাচ্ছ এখানে লাইন দিয়ে সব মার্বেলের কোম্পানি, হোয়াইট মার্বেলটাই বেশি এখানে। kishanganj ডাম্পিং ইয়ার্ড। ভেবেছিলাম হয়তো টিকিট কাটতে হবে, বাট কোনো টিকিট লাগলো না। আর জাস্ট ঢোকার সাথে সাথে ভিউটা দেখো, so beautiful, so elegant, just looking like a wow. দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি ডাম্পিং ইয়ার্ডে, আর পুরোটা দেখো।
দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি ডাম্প ইয়ার্ডে। তো এটা অ্যাকচুয়ালি হচ্ছে স্টোন ডাস্ট যেগুলো রয়েছে, মানে ওয়েস্টেজ যে জিনিসগুলো পাথর কাটার পরে যেগুলো পড়ে থাকে, তো সেগুলোই এখানে এসে ফেলা হয়। তো এইটাই ডাম্প ইয়ার্ড থেকে এখন হয়ে উঠেছে স্বর্গরাজ্য।
আর সত্যি কথা বলতে বোঝাই যাচ্ছে না, মনে হচ্ছে কোথাও শুটিং পয়েন্টে এসেছি, সিনেমা শুটিং হচ্ছে।
সত্যি তাই। আর ইভেন দেখো এখানেও এই জলটা যে জমে রয়েছে, এটাও কত সুন্দর লাগছে। তো এখানে সেলফি জোনও রয়েছে, এখানে গিয়ে পে করে তোমরা সেলফি নিতে পারো, ছবি তুলতে পারো। আদারওয়াইজ পুরোটাই খুব সুন্দর জায়গা। জায়গাটা দারুণ, হেভি লাগছে। ব্লুটুথে গান চলছে।
You and me, hanging from the willow tree, quietly drifting in the open breeze. Suddenly, the wind blows you away from me. Now I see we were never meant to be. If only we could travel In time, whoa, right where we belong. Maybe we'll never need a reason why. Whoa, dancing till the dawn. If only we could travel back in time. Whoa, right where we belong. Maybe we'll never need a reason why. Whoa, dancing till the dawn.
Finally visit করে এখন আমরা বেরিয়ে যাচ্ছি। আর ব্যাকগ্রাউন্ডে যে মিউজিকটা শুনতে পাচ্ছ সেটা আমার ব্লুটুথ স্পিকারে বাজছে। তো খুব এনজয় করছি ট্রিপটাতে, এত বাধা সত্ত্বেও। তো যাই হোক, চলো এবার যাওয়া যাক পুষ্করের দিকে।
खबर ना रहे
এখন আমরা kishanganj ডাম্পিং ইয়ার্ড থেকে বেরিয়ে যাচ্ছি, আর এখন যাব হচ্ছে আমরা pushkar. ফাইনালি কমপ্লিট করলাম লাঞ্চ, sev_tamatar আর তন্দুরি রুটি। খারাপ লাগলো না, ভালোই লাগলো, নতুন কিছু টেস্ট করলাম।
অ্যাকচুয়ালি তো সেই বাংলায় বলতে গেলে ঝুরি ভাজার তরকারি।
এবার লক্ষ্য সোজা পুষ্কর। ম্যাপে দেখাচ্ছে আর 25 কিলোমিটার বাকি এবং 25 কিলোমিটার রাস্তা যেতে সময় লাগবে 33 মিনিট। আর এই মুহূর্তে আমরা পুষ্কর যাওয়ার জন্য ন্যাশনাল হাইওয়ে থেকে ডান দিকের রাস্তা ধরে নিয়েছি। তো এখান থেকে পুষ্কর হচ্ছে আর 20 কিলোমিটারের মতো। আমরা চলে এসেছি পুষ্করের একদম কাছেই, আর দেখতেই পাচ্ছ মরুভূমির বালি, পুষ্কর ডান দিকে। আর মাত্র 4 কিলোমিটার বাকি পুষ্কর পৌঁছতে। আমরা চলে এসেছি পুষ্কর, পুষ্কর লেক ডান দিকে আর শ্রী bramha_temple ডান দিকে। দেখো দুটো ষাঁড় মারামারি করছে, দাঁড়া ওই দেখ সামনে, বাবা এসে গুতিয়ে দিলে। আমরা চলে এসেছি hotel Sarovar. Hello, room কাহা পর হে স্যার? First floor. তো আমরা এখন চেক ইন করছি। আইডি দেনা হবে না?
এখন বাজে 5:30 আর আমরা এখন যাচ্ছি সাবিত্রী মন্দিরে। সাবিত্রী মন্দিরে যাওয়ার জন্য rope_way করে যেতে হয়। rope_way 6টা অবধি খোলা আছে, তাই আমরা তাড়াতাড়ি করে যাচ্ছি। সব থেকে বড় কথা হচ্ছে rope_way যদি বন্ধ হয়ে যায় তাহলে 1000টা সিঁড়ি চড়ে তবে মন্দিরে যেতে হবে।
1000 সিঁড়ি রয়েছে। উটের গাড়ি, উটের গাড়ি।
এখন আমরা চলে এসেছি rope_way স্টেশনে। রোপওয়ের টিকিট কেটে নিয়েছি 165 টাকা করে এক একজনের, দুজনের 330 টাকা। আর ওপরে পুজো দেওয়ার জন্য পুজোর ডালা নিয়েছি, 100 টাকা পুজোর ডালা। ওখানে ফুল রয়েছে, দুটো নারকোল রয়েছে আর নকুলদানা রয়েছে। তো চলো rope_way রাইডসটা এনজয় করা যাক। এই হচ্ছে rope_way স্টেশন, আর ওই হচ্ছে সাবিত্রী মাতার মন্দির। এখান থেকে 1 কিলোমিটারের মতো রাইডসটা। আর রোপওয়ের যে কার সেটা আসছে, তো আসলে তারপর আমরা ওটাই করে উপরে যাব।
আমরা উঠে পড়েছি রোপওয়েতে। তো ছজনের ক্যাপাসিটি, বাট লোকজন বেশি নেই বলে আমাদের দুজনকেই এটার মধ্যে দিল। তো একবার দেখিয়ে দাও। তো দরজা লক করে দিয়েছে, এক্ষুনি rope_way স্টার্ট হবে।
জয়ন্ত, ভয় লাগছে?
না, এনজয় করছি, দারুণ লাগছে, পুরো ডেজার্ট দেখা যাচ্ছে। আর যদি উঠতে হতো এই যে
আমার ভয় লাগছে। এইটা কেন হচ্ছে আমি বুঝতে পারছি না।
এই সেন্টারগুলোই হচ্ছে না, মাঝখানে rope_way 30 সেকেন্ডের জন্য দাঁড়াবে, এখানে লেখাই রয়েছে ropeway will be stop for 30 second in middle for viewing. তো এখন এখানে মাঝখানে দাঁড়িয়ে গেছে, একটা দড়ির ওপর ঝুলছি আমরা দুজনে, আর এখান থেকে দেখা যাচ্ছে চারিদিকটায়। আর ওই যে দেখাই, ওই যে সিঁড়িগুলো দেখতে পাচ্ছ, যদি rope_way করে না ওঠো তাহলে তোমাদের ওই টোটাল 1000 সিঁড়ি রয়েছে, সেই 1000 সিঁড়ি দিয়ে উপরে মন্দিরে উঠতে হবে।
আর এখান থেকে পুরো পুষ্করটাকে দেখা যাচ্ছে, দারুণ লাগছে। ভয়ও লাগছে কিন্তু দারুণ লাগছে।
আমরা এখন এসে গেছি সাবিত্রী মন্দিরে। এই হচ্ছে মন্দির। ও, ফটোগ্রাফি প্রহিবিটেড। তো পুজোর প্রসাদ নিয়ে এসেছি, পুজো দেব। আর তার আগে এখনই সন্ধে হয়ে যাবে আর দেখা যাবে না, তার আগে জাস্ট pushkar শহরটা একবার দেখে নাও। ওই যে মাঝখানে দেখা যাচ্ছে ওটাই হচ্ছে pushkar, ওই হচ্ছে pushkar.
সবেমাত্র অন্ধকার হয়েছে আর pushkar জুড়ে জ্বলে উঠেছে আলো। তো আমরা এবার এখান থেকে rope_way করে নিচে নামবো আর যাব হচ্ছে ব্রহ্মা মন্দির। তো চলো যাওয়া যাক তাহলে নিচে ব্রহ্মা মন্দিরে।
জয়ন্ত এখন তন্দুরি চায় খাবে। এখানে তো ঠান্ডা লাগছে।
একটু একটু rope_way থেকে নেমেছি না, হাওয়া দিচ্ছে।
दो चाय तंदूरी। आयो।
হুম, ये शक्कर क्यों डाला?
शक्कर डालने से आग लगेगी, आग लगेगी तो आपको पता चलेगा कि कुल्हड़ गर्म है।
एक मिनट भैया। ও, শাশ্বতী এখন আলু টিকিয়া চাট খাচ্ছে। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে ব্রহ্মা মন্দিরে। তো বাইক হোটেলে রেখে দিয়েছি, হেঁটে হেঁটেই যাচ্ছি। বেশ ভালো লাগছে, মার্কেটের মধ্যে দিয়ে ঘুরতে ঘুরতে যাচ্ছি।
এটাও ভালো লাগছে, খেয়ে দেখ।
ভালো কি করে খাবো, হাতে ফোন ধরে আছি, খাইয়ে দে। যাওয়ার সময় malpua কিনে নেবো, malpua খাবো রাত্রিবেলা। এখন আমরা যাচ্ছি ব্রহ্মা মন্দির ভিজিট করতে। পুজোর ডালা নিয়ে নিয়েছি, তো 50 টাকার পুজোর ডালা। এখানে 100, 150, 200 বিভিন্ন মাপের ছিল, বাট ওরা বলবে না তোমাদের যে 50 টাকারও রয়েছে। যখন বলতে থাকবে যে আরও কম কী আছে, আরও কম কী আছে, এরকম করতে করতে শেষে এসে 50 টাকায় দাঁড়িয়েছে।
শেষে বলবে।
ফুল আছে, নকুলদানা রয়েছে, আর মুড়ি মিশ্রি এরকম ধরনের প্রসাদ রয়েছে। তো চলো আগে পুজোটা দিয়ে আসি। তো মন্দিরে ফটোগ্রাফি অ্যালাউ নয়, তাই এখানে আমি ক্যামেরা অফ করে দিচ্ছি। খুব সুন্দর ব্রহ্মা মন্দির আমরা দর্শন করলাম, তো সন্ধ্যা আরতিও দেখলাম, বাট কোনো রকম ভিডিও করতে পারিনি। আর এখন আমরা যাচ্ছি pushkar লেকের পাড়ে, তো চলো দেখে আসি একবার। এখন আমরা দাঁড়িয়ে রয়েছি pushkar লেকের সামনে, দেখতেই পাচ্ছ পিছনে হচ্ছে pushkar লেক, খুব সুন্দর লাগছে।
pushkar লেকের পাড়ে আমরা ছিলাম, বেশ ভালোই লাগছিল। বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে ওখান থেকে এখন আমরা চলে এসেছি আরটিডিসি হোটেল সরোবরের রেস্টুরেন্টে। এখন আমরা ডিনার করব। শাশ্বতী বসে আছে, তো আমরা কি ডিনারে অর্ডার করেছি সেটা শাশ্বতীই বলে দেবে।
আমরা নিয়েছি ভাত, জিরা রাইস, ভাতটা আমার জন্য আর জিরা রাইসটা ওর জন্য। gatte_ki_sabji এখানকার স্পেশালিটি। আর তাছাড়া যদি gatte_ki_sabji আমরা না খেতে পারি তার জন্য পনির বাটার মশলা।
তো চলো আর দেরি করব না, খাওয়া দাওয়া শুরু করি, কারণ প্রচণ্ড খিদেও পেয়ে গেছে আর ঘুমও পেয়েছে, সারাদিনের প্রচণ্ড ক্লান্তিতে ঘুমও পেয়ে গেছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কালকের দিনটা আমরা শুরু করব pushkar লেকের পাড়ে সূর্যোদয় দেখে। তো কালকের ব্লগটা দেখতে কিন্তু ভুলো না।